Rolling.
হ্যাঁ বড়দীপ বলুন।
আরে তুমি কোথায়?
আমি তো জাস্ট হসপিটালে ঢুকছি। জানি বড়দীপ, তবুও আজকের দিনটা প্লিজ, আমি আজকের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আর কথা দিচ্ছি আমি রাতে গিয়ে জমিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে বড়দীপ, আমি রাখছি। হ্যাঁ আমি ঢুকছি, আইসিইউতে ঢুকবো, রাখলাম। হ্যাঁ। জোড়া খুনের তদন্তে নেমেছে জ্যাফ সান্যাল। স্বামী স্ত্রী খুন হয়েছে, স্বামী মৃত, স্ত্রী কোমায় চলে গেছে। এদিকে মুখার্জি বাড়িতে কিন্তু খুশির আমেজ। কেন বলুন তো? গরিমার বিয়ে তো সামনে, চলেই এলো গরিমার বিয়ে এবং মুখার্জির বাড়ি একদম আনন্দে ভরে উঠেছে। কিন্তু বিয়ের দিন একটা দুঃখের ঘটনা ঘটছে, গুলি লাগছে নতুন কনের গরিমার। বিয়েটা শেষ পর্যন্ত হবে কিনা সেটা আমরা জানি না। এই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে শুধুমাত্র জগদ্ধাত্রী দেখলে। দেখতেই হবে জগদ্ধাত্রী এক ঘন্টার মহাপর্ব আজকে ঠিক সন্ধ্যে সাতটা থেকে আটটা, শুধুমাত্র জি বাংলায়।
আরে তুমি এসো, এখানে তো এখানে তো মেহেন্দি শুরু হয়ে গেছে, অলরেডি মেহেন্দি পড়ানো হয়ে গেছে। জোড়া খুনের তদন্তে আমাদের জগদ্ধাত্রী, আর এদিকে মুখার্জি বাড়ি পুরো মেতে উঠেছে আমার ছোট বোন মানে গরিমার বিয়েতে। আর ঠিক বিয়ের দিন কিন্তু গরিমার আঘাত লাগে গুলিতে, আর সেই সময় একটা খুশির খবর জগদ্ধাত্রীর। এই এত কিছু, এত উত্তেজনা দেখতে হলে কিন্তু একদম মিস করা যাবে না। দেখতে হবে আজকে আমাদের এক ঘন্টার মহাপর্ব জগদ্ধাত্রীতে, সন্ধ্যে সাতটা থেকে আটটা, শুধুমাত্র জি বাংলার পর্দায়।
আজকে জগদ্ধাত্রী সেটে আছি, দেখতেই পাচ্ছ তোমরা আমার মেহেন্দিটা হয়ে গেছে। সুন্দর হয়েছে না? সবাই খুব সুন্দর করে সেজেছে, দারুণ মজা হচ্ছে। বিয়ের প্রত্যেকটা ইভেন্ট খুব মজা করে করছি আমরা। কিন্তু তোমরা প্রোমোটাও দেখেছো, প্রোমোতে আমার একটা গুলি তো লাগছেই, কিন্তু তার সঙ্গে আবার আরেকটা টুইস্ট আছে যে জগদ্ধাত্রীর কি হলো, জগদ্ধাত্রী কেন হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল। তো এইটা দেখার জন্য আজকে আমাদের মহাপর্ব সাতটা থেকে আটটা, চোখ রাখবেন অনলি অন জি বাংলা।
কেন জেঠিমণি, মনে রাখার দায়িত্ব কি শুধু আমার একার? আপনাদের মনে রাখার দায়িত্ব নেই? সেদিন কিভাবে আমাকে হ্যারেস করা হলো? হ্যাঁ, কিভাবে হ্যারেস করা হলো? আমাকে জাস্ট লোভ দেখানো হলো, খুঁড়োর কলের মতন ওই ওই কোম্পানির চেয়ারটাকে সামনে রেখে আমাকে বোকা বানানো হলো। তখন আপনি কোথায় ছিলেন? এখন একটা কথা বলতে আপনি রেড়ে করে তেড়ে আসছেন।
মেহেন্দি প্লিজ প্লিজ মেহেন্দি, ভুলে যেও না যে তুমি কার সাথে কথা বলছো।
জগদ্ধাত্রীতে কিন্তু চলছে জমজমাট পর্ব, আর আমার সাজগোজ দেখে তোমরা একটু হলেও আন্দাজ করতেই পারছো যে কি ধরনের গল্প চলছে জগদ্ধাত্রীতে, কিন্তু একটা টান টান উত্তেজনার সময়, কারণ তোমরা প্রমোতে সবাই দেখেছো গুলি লেগেছে গরিমার, যার বিয়ে হবে তার গুলি লাগবে। তারপরে কিন্তু একটা দারুণ কোনো কিছু একটা ঘটতে চলেছে, যেটা নিয়ে তোমাদের কিন্তু সবার আগ্রহ যে কেন জগদ্ধাত্রী মাথা ঘুরে পড়ে গেল। এটার পেছনে কি কোনোভাবে মেহেন্দির কোনো চক্রান্ত রয়েছে নাকি নেই, মানে কি হতে পারে ব্যাপারটা, নাকি কোনো অন্য কোনো খবর, নাকি অন্য কিছু, পুরোটা দেখার জন্য কিন্তু আজকে সন্ধ্যে সাতটার সময় জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে এক ঘন্টার মহাপর্ব দেখার জন্য জগদ্ধাত্রী।
নতুন তদন্তে জগদ্ধাত্রী জোড়া খুন নিয়ে মাতামাতি চলছে। তা এমতো অবস্থায় মুখার্জি পরিবারে আবার গরিমার বিয়ে চলছে, কিন্তু সেখানেও বিপদ। বিয়ের দিনে হঠাৎ করেই গুলি চলে বসলো। কিন্তু তার সাথে আরও একটা আনন্দের সব খবর আছে। সে খবরটা কি? সেই খবরটা হচ্ছে সন্ধ্যে সাতটা থেকে আটটা, এক ঘন্টার মহা এপিসোড, দেখতে ভুলবেন না। দেখুন জগদ্ধাত্রী এবং তার পুরো টিম, আমি সাধুপদ বটব্যাল, আমরা কিভাবে এই তদন্তের উদ্ঘাটন করি এবং এর এর সাথে গরিমার বিয়েটাও যাতে ভালোভাবে ঘটে সেই ব্যবস্থা করতে পারি কি না।
মেহেন্দি, মেহেন্দি দেখলি তোর প্রিয় ছেলের স্ত্রী, কি ব্যবহার।
আজ জগদ্ধাত্রীর মহাপর্ব। মহাপর্ব মানে মহাপর্ব, এই বিষয়টা এত মহা ঝঞ্ঝাটের হবে। এক তো আমরা বাড়ির মেয়ের বিয়ে নিয়ে প্রচণ্ডভাবে ব্যতিব্যস্ত, তারপরে আবার একটা এমন ঘটনা ঘটবে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো সেই ঘটনার মধ্যে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র আছে। আশা করছি এই ষড়যন্ত্রের মধ্যে আমাদের বাড়ির কেউ লিপ্ত নই, সেটা আপনারা দেখতে পাবেন। আর একটা হচ্ছে জগদ্ধাত্রীর মাথাটা ঘুরলো, এটা নিয়ে কিন্তু আমরা রীতিমতো চিন্তিত যে এত কাজকর্মের অবসরে মানে ও কখন অবসর পাবে আর কিভাবে কি হবে। যদি ভালো খবর হয় ভালো, আমার জন্য ভালো কিনা জানি না, মানে বৈদেহী মুখার্জির জন্য ভালো কিনা জানি না। এনিওয়ে সব রকম টেনশন নিয়ে আজকের এপিসোড কোনোভাবেই মিস করবেন না। কিন্তু আজকে জগদ্ধাত্রীর মহাপর্ব সাতটা থেকে আটটা, অবশ্যই দেখবেন জগদ্ধাত্রী আজকে।
জগদ্ধাত্রীতে আসছে এক ঘন্টার মহাপর্ব আজকে জি বাংলাতে সন্ধ্যে সাতটা থেকে আটটা, প্লিজ চোখ রাখবেন, কারণ হচ্ছে অনেক কিছু। প্রথম কথা তো হচ্ছে আমাদের পরিবারে লেগেছে বিয়ে, যেটা হচ্ছে গরিমা আমাদের ছোট মন, তার বিয়ে। তার সঙ্গে কিন্তু রয়েছে একটা জোড়া খুনের গল্প। সেটা অবভিয়াসলি জগদ্ধাত্রীর কাছে কেসটা এসছে, জগদ্ধাত্রী সেটা উদ্ধার করবে। আর আমার তো মনে হয় জগদ্ধাত্রী উদ্ধার করতে পারবে, কারণ পাস্ট হিস্ট্রি তাই বলে, জগদ্ধাত্রী খুব এফিশিয়েন্ট অফিসার, ও পারবে সেটা উদ্ধার করতে। কিন্তু সেই গল্পটার সাথে আমাদের বিয়ের কি কোনো রকম যোগসূত্র আছে, মানে জগদ্ধাত্রীর বিয়ের সঙ্গে কি ওই জোড়া খুনের কোনো যোগসূত্র আছে কিনা, এটা জানার জন্য তো মহাপর্ব দেখতেই হবে। আপনারা প্লিজ সবাই দেখবেন, আমাদের ভালো লাগবে। আর এই বিয়ের অনুষ্ঠানে কিন্তু অনেক কিছু আছে, দেখতেই পাচ্ছেন খুব গর্জাস সুন্দরভাবে রেডি হয়েছি।
তো বিভিন্ন রকম ইভেন্ট রয়েছে বিয়ের কেন্দ্রিক, তো পরপর পরপর অনেক কিছু হচ্ছে জগদ্ধাত্রীতে, আপনাদের আশা করি ভালো লাগবে।